সুধী মণ্ডলী, বিভিন্ন প্রেস মিডিয়া এবং সংবাদপত্রের সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসলে আমি আমার বক্তব্যের প্রথমেই ধন্যবাদ জানাই যে আজকে গ্রিন ম্যান হিসাবে যে অ্যাওয়ার্ডগুলো দেয়া হয়েছে, তাতে আমার নামও ইনক্লুড হয়েছে। আমি জানি না এটি আমি
আচ্ছা ভাই, আপনারা কি একটু পিছনে থাকতে, ভাই একটু পিছনে থাকতে পারেন না?
কতটুকু এটি নেওয়ার জন্য যোগ্য এবং কাজ করতে পেরেছি, তবে আমার একটা আক্ষেপ আছে যে নদী পানি পরিবেশ অথবা দেশ সেবা নিয়ে আমি প্রায় 4 দশক সরকারে ছিলাম বিভিন্ন ইয়েতে, আমি দেশের বাইরেও কাজ করেছি।
একটু পিছনে। আবার একজনের সামনে দাঁড়াচ্ছে। পিছান পিছান পিছান, এত সামনে যাওয়ার দরকার নাই তো, পিছনে মানুষ দাঁড়ায় রয়েছে।
যে জাপানের কথা বললেন এখানে ভাই, আমি জাপানের ইকোনমিক মিনিস্টার ছিলাম। জাপানের নদী নালা খাল বিল জাপানের সাথে আমাকে এখনো যদি বলেন যে ভালো মানুষগুলোকে আমি ওখানে খুঁজে পাই, অনেক ভালো মানুষের আমি মুখ ওখানে দেখতে পাই। জাপান সি এর অবস্থা যদি আপনারা দেখেন, তার যে পানি এখনো টলমল করে। এখন এই অল্প সময় আমি হয়তো আপনাদের সাথে অভিজ্ঞতা সব বিনিময় করতে পারবো না এবং অনেক কথা হয়েছে। আমি নিজেও এখন যেটা মনে করি যে কথার চেয়ে I believe in action, I believe in actions. এবং আমার মনে হয় আমি বাঙালি জাতি, আমি গর্ববোধ অবশ্যই করি। আবার কখনো কখনো আমরা যদি মনে করি যে আমার এই প্রায় 70 দশকে, মানে আমি তো কি বল, আমার বয়স প্রায় 70-এর কাছাকাছি, সো 2-1 বছর প্লাস মাইনাস, সো তার মধ্যে কিন্তু আমি 24 বছরের চাকরিতে যোগদান করেছি সিভিল সার্ভিসে। ফলে you understand যে এত বছর আমি চাকরি করেছি। এবং আমি যখন নদী রক্ষা কমিশন থেকে আমি ফুললি রিটায়ারমেন্টে চলে যাই, সো ফলে এর আগে আমি ল্যান্ড মিনিস্ট্রিতে ছিলাম সেক্রেটারি হিসাবে। সো আমি নদী রক্ষা কমিশনে 3 বছর কাজ করেছি। এই 3 বছরে আমার মনে হয় গড়ে যদি মনে করেন আপনাদের কাছে বলতে পারি যে আমি তো 15-16 ঘন্টা কাজ করেছি প্রতিদিন রাত মিলে। এবং নদী রক্ষা কমিশনে ভুলে যাওয়ার আগে যেটি আপনারা যারা গবেষক আছেন আগামী দিনে, এখানে যারা সাংবাদিকরা আছেন তাদের আমি অনুরোধ জানাবো যে ওগুলো বাংলায় আছে। 2018 সনে এটা হচ্ছে প্রথম নদী রক্ষা কমিশনের নদী নালা খাল বিল দেশের যে প্রকৃত অবস্থা এবং হাজারো যে আইন কানুন আছে তার রেফারেন্স দিয়ে এটি আমরা এই বইটা করেছি। এবং ওর প্রতিটি শব্দ আমার মানে একেবারে কি বলে আইনের নিরিখে এটি নিয়ে আসা, কি করা উচিত ছিল, কারা কারা এর জন্য দায়ী, কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং কারা কতটুকু করতে পেরেছেন, মাঠের অবস্থাটা কি মোটামুটি তুলে আনার চেষ্টা করেছি। তারপরে 2019-এ আরো ব্যাপকভাবে সেটাকে করেছি, 2019-এর রিপোর্ট। তার উপর ভিত্তি করে 2021-এ আর একটা রিপোর্ট বলা হয়েছে, 2018 এবং 19-এ যে রিপোর্ট বলা হয়েছে মাঠে এবং যে সংস্থাগুলোকে যারা দায়িত্ব নদী নালা খাল বিল পানি পরিবেশ জীববৈচিত্র্য রক্ষা, তারা কতটুকু করতে পেরেছেন এবং ওই রিপোর্টগুলোতে তাদেরকে পাঠিয়ে যে বলা হয়েছিল আপনারা এটি করবেন, সেই সংস্থা সেই অথরিটিগুলো তারা কতটুকু করতে পারছেন তার আবার একটা রিপোর্ট জাতীয় নদী রক্ষা কমিশন তাদের কাছ থেকে চেয়েছে। এটা কতটুকু ওরা পেয়েছে তা আমি জানি না, কারণ আমি তো 2021-এর জানুয়ারির পরে I am not here. আমি 3 বছর ওখানে কাজ করেছি, ফলে আমার একটা অতৃপ্তি রয়ে গেছে। আমি যেখানে শুরু করেছিলাম আমি শেষ করতে পারিনি। সেই সময় থেকে যদি এই সময়টুকু আমার কাছে থাকতো তাহলে আজকে হয়তো আপনাদের শুনতে হতো না যে কোনো নদী জবরদখল করে কেউ আছে। সে যদি প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টও হয় তাকে আমি তুলে দিতাম। আমার সময়ে আমি অনেক এমপি মহোদয়গণ যাদেরকে মানুষ ভোট দেয়, যাদেরকে নৌপরিবহন মন্ত্রণালয়ের তখনকার মন্ত্রী বাহাদুর আশ্বাস দিলেন যে আপনার বিদ্যুৎ প্রকল্প ওখানে থাকুক, আমি এটা দেখব। আমাকে মিটিংয়ে ডাকলেন এবং a dozen of member of the parliament of that time তাদেরকে নিয়ে আসলেন, মানে আমাকে আমার উপরে জিতে যাওয়ার জন্য যে আমি তাদেরকে যাতে তুলে দিতে না পারি, তারা সেটা ফিরিয়ে আনার জন্য। তারা ভূমি, আমি আমার এই জীবনের ইতিহাস শুনতে হলে আমাকে সিরিজ অফ ডেজ লাগবে, মানে জাস্ট আমি যদি পিক আপ করি যে আমি যেখানে যেখানে কাজ করছি। প্রথমেই আমি বলতে চাই আমি হেরে যাইনি, আমার নীতির কাছে, আমার বিবেকের কাছে, আমার বুদ্ধির কাছে আমি হেরে যাইনি।
ভাই, আপনি ছবিটা তুলে তাড়াতাড়ি সরেন, ছবিটা তুলে তাড়াতাড়ি সরেন।
এবং আমি সব জায়গায় আমি সংগ্রাম করে এসেছি এবং এই সংগ্রাম করে আমি তৃপ্তি পেয়েছি। আমি যতটুকু স্বল্প সময়ে করার চেষ্টা করেছি আমি উদাহরণ তৈরি করতে পেরেছি। আমার সিভিল সার্ভিসের 40 বছরে আমার সিনিয়র যারা জানেন তারাও জানবেন যে what I am. এবং আমি আপনাদের কাছে বলবো, এই যে এখন কেয়ারটেকার গভর্নমেন্ট হচ্ছে অনেক সংগ্রামের পরে, সংগ্রাম হয়েছে, কিন্তু কত কত কি আমরা লস করলাম। একটা সভ্য সমাজে এই সময় এসে এত ইতিহাস, এত বৈচিত্র্য আমাদের বাঙালি জাতি, আমরা কি বলে সুজলা সুফলা শস্য শ্যামলা, তাই নয়? আবার গান আছে আমাদের, কি বলে, ধন ধান্য পুষ্প ভরা। মানে আমাদের কি ইয়ে নাই, উপাধি নাই আমাদের, আমাদের তো সব আছে। এই যে এখানে আমার বোনেরা এখানে কবিতা লিখলেন, পড়লেন, আমরা উজ্জীবিত হলাম, আপনারা আমাদের ডেকেছেন, উজ্জীবিত হলাম। কিন্তু আমার কিন্তু এখন অনেকগুলো সংস্থার সাথে আমি জড়িত, যে যেখানে আমাকে ডাকেন যখন পারি আমি আসবো। এইখানটায় হয়তো আজকে আমি মানে ভাবলাম যে আসবো কি আসবো না, সেরকম একটা ব্যাপার আমার কাছে ছিল। কারণ আমার কিছু অন্য জায়গায় কাজও ছিল, সেই ব্যস্ততায় আমি ভেবেছিলাম যে আসবো না। কিন্তু এই যে আপনাদের যে আজকের যে সভাপতি বাপ্পি সর্দার, যেহেতু আমি পরিচিত এবং এই আন্দোলনের সাথে তারাও জড়িত, আমিও জড়িত, কিন্তু আমি কিন্তু না বলার সাহস পাইনি। সো আমি এসেছি, আমি এখানে আপনাদের সাথে বসে আমাদের যে বিশিষ্ট বক্তারা যারা এখানে বক্তব্য রেখেছেন, বিশেষ করে আমাদের মানে জাতীয় মেরুদণ্ড, আমি যেটাকে বলবো শিক্ষার মেরুদণ্ড, সে বড় বড় ইউনিভার্সিটিগুলোর এখানে স্বনামধন্য প্রফেসররা আছেন, তারা কথা বলেছেন এবং তারা প্রাণী, উদ্ভিদ, এই যে যে ইস্যুগুলো আছে সেইটি, এবং আমি প্রথমে ভুলে যাওয়ার জন্য এরপরে আমি খুব চুম্বক কয়েকটা কথা বলবো। আমি অত গভীরে যেতে চাই না। আল কোরআনের 34টি সূরা সেখানে পাবেন। রাব্বুল আলামিন বলেছেন, দি ক্রিয়েটার, তাকে যে যে নামেই বলুক না কেন, কেউ ভগবান বলে, কেউ গড বলে, কিন্তু রাব্বুল আলামিন খোদা বলে, আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন। এবং আমরা দেখলাম এই পানি, এই নদী নালা খাল বিল, এবং আমার মৃত্যুর পরেও বলা হয়েছে যারা জান্নাত পাবেন তার নিচ দিক দিয়ে নহর, সে নহর মানে আবার ওই নদী, পানি। এর মানেটা কি? পানিকে কত গুরুত্ব, মহিমান্বিত করা হয়েছে, এর মানেটা কি? পানির বৈশিষ্ট্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি পানি সৃষ্টি আগে না করতেন তাহলে তো মানব জাতি জীবনের অস্তিত্ব আসতো না। ফলে আমাদের বুঝতে হবে, অ্যাজ এ মুসলিম তো বটেই, আমরা অন্যান্য জাতি ধর্মের লোক ও মানুষ হিসাবে বুঝতে হবে যে আমাদের যারা নদী নালা খাল বিল যাদেরকে দিয়েছে তারা তো মহিমান্বিত। সেই দিক থেকে যদি আমরা মনে করি, আমরা বাঙালিরা বিশ্বে সবচেয়ে বেশি মহিমান্বিত আমাদের সৃষ্টিকর্তা দ্বারা।
কারণ এত নদী নালা খাল বিল পৃথিবীর কোথাও নেই। এই যে ভাইয়েরা বললেন, প্রফেসররা, যে দেখুন আমি তো রাইন নদী দেখতে গিয়েছিলাম, আমার সাথে কিছু এক্সপার্টও ছিলেন। আমি তো কি বলে যে ওদের নদীটা ঘুরে টুরে দেখে ওদের যে কমিশন আছে সেই কমিশনও দেখলাম তারা কিভাবে কাজ করছে, অনেকগুলো দেশ নিয়ে, 5-7টা দেশ নিয়ে, কোথায় নেদারল্যান্ড, কোথায় আপনার এই যে সব আছে তো, number of countries are there, very important ইউরোপের। সেই নদীটাকে কিভাবে তারা ব্যবস্থাপনা করছে, আমরা কেন করতে পারছি না? এবং আমাদের নদী নালা খাল বিল যেগুলো, আমি ওই জায়গাটা আসছি, এই বন্যার অবস্থা তো আপনারা দেখেছেন, এই বন্যা আরো দেখবেন। ভাই বলেছেন যে গত 100 বছরও এরকম পানি তো ফেনীতে দেখিনি। আমি তো পার্বত্য অঞ্চলে ডিসি ছিলাম, আমি তো দেখেছি ওখানকার নদী নালা খাল বিল পার্বত্য অঞ্চলে ফেনীর উপর দিয়ে আমি যেতাম। বাংলাদেশের এমন কোনো বড় নদী নালা নেই যেটা আমি দেখিনি। আমি বিশ্বের অনেক নদী নালা আপনি দেখবেন যে বড় সাগর মহাসাগর, এগুলো আমি দেখেছি, আমার দেখার সৌভাগ্য হয়েছে। সো আমি সেই প্রেক্ষাপটে যেটা বলতে চাই যে this is not the time to talk about, this is the time for action, this is the time for action. Time is running out, time is running out. নদী পানি পরিবেশের চেয়ে বড় আর কিছু হয় না। This is my time, I take pride, I take pride যে সুপ্রিম কোর্ট থেকে আমরা ওই আদেশটা পেয়েছিলাম, যেখানে 17টা পয়েন্ট দেওয়া হয়েছিল। 13,989, 98 নম্বর যে ইয়েটা রিট পিটিশনের বলে যেটা হয়েছে সেগুলো তো হয়েছে, ওখানে বেলা ছিল, কিন্তু হিউম্যান রাইটসের যে অর্গানাইজেশনগুলো আমাদের, আপনারাও এটা জানেন যে অ্যাডভোকেট মঞ্জুর মোর্শেদ তিনি কিন্তু নাম্বার 1 ইয়েটা ছিলেন, এবং তার সাথে আরো ছিল, বেলা ছিল, অন্যরা। আমরা তো একসাথে কাজও করেছি এইসব নিয়ে, এখনো কথা হয়, কাজ হয়। আমার সেই দিনও টেলিফোন করে বললেন, ভাই আপনাকে আবার নদী রক্ষা কমিশনে এখন আসতে হবে। তা আমি বললাম যে নদী রক্ষা কমিশন তো আমি কাজ করেছি যেই জায়গায়, কিন্তু আমি দেখেছি আমার সময় যেটা ওনারা বললেন, that was the first time আমি তো এই সকল জায়গাগুলো দেখি। এই যে আপনারা অনেক বলছেন, এই ভাই যে এখানে কড়া বক্তব্য দিয়েছে, I salute হিম, যে ওরকম একটা ফোর্স দিয়ে বক্তব্য, হৃদয়ে নিংড়ানো কথাটা, এটা তো সাধারণ কোনো কথা নয়। আমি তো বলবো, আপনি বলেন যে রেজনা চৌধুরী ওখানে আছে, সরি রেজনা সৈয়দা রেজনা হাসান, একসাথে কাজ করেছি, ভালো মানুষ, ভালো কথা বলেন। আরো অনেকে যারা আছে, এই যে কি বলে শারমিন তো আমার নদী রক্ষা কমিশনে দুবার আমার সাথে তিনি মেম্বার ছিলেন, এই যে আমাদের উপদেষ্টা। ফলে তো জানেন ভেরি স্পিরিটেড এবং কাজও করেন নদী নিয়ে পানি নিয়ে, আমার সাথে একসাথেও কাজ করতে লেখালেখি করতেও তিনি চেয়েছেন। আমরা লেখালেখি আমি করছি, হয়তো প্রজন্মের কাছে আমি আমার কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য আমার মনে হয় গত 3-4 বছর যাবৎ আমি তো কাজ করছি, আমি গভীর রাতেও কাজ করি। That would be there. আমি আমার সর্বশেষ কথাটা আমি বলে যেতে চাই জনগণের জন্য, প্রজন্মের জন্য। আমাদের কনস্টিটিউশনাল বেসিস যেটা বললেন, আমার কনস্টিটিউশনের কাজ চেয়েতে বড় কিছু নেই। আপনার ইউনাইটেড নেশনসে কি আছে না আছে, I am a member. আপনার কনভেনশনে কি আছে না আছে, I don't care. I have the constitution and that is the Bible for us. United নেশনসের কাছে আমি দৌড়াবো কখন? Why should I go? আমি আমার কাজটা করেছি কিনা। Ask to everybody, every citizen, যে আমি আমার ছেলে মেয়েদের জন্য যাদেরকে রেখে যাচ্ছি আগামী প্রজন্মের জন্য আমার যা করার ছিল ততটুকু করেছি কিনা। আমি কেয়ারটেকার গভর্নমেন্ট এখন যেটা ছিল, এর আগে যেটা ছিল, এখন যেটাকে বলি আমরা ইন্টারিম গভর্নমেন্ট, এখানে আমরা মনে করছি যে অনেক ভালো কাজ হবে, আমরা আশাবাদী। This is the time. পরিবেশবাদী যারা আছেন আপনারাও এখন একেবারে বোধহয় আমি বলি যে আপনারা সবাই মুখিয়ে আছেন, আপনারা সবাই আন্দোলনে এগিয়ে যান। এবং এই যে আমাদের, আমার সেটা মনে হয়, আমার কাছে লজ্জা লাগে, আমার কাছে লজ্জা লাগে যে ছেলে মেয়েদের আমরা পাঠিয়েছি এখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাবে, ওদেরকে রাজনীতিতে নামাতে হচ্ছে, ওদেরকে এরকম সংগ্রাম করে জীবন দিতে হচ্ছে চোখের সামনে। তা আমাদের বেঁচে লাভটা কি? আমাদের তো সবার ফাঁসি দিয়ে মারা যাওয়া উচিত ছিল যে এইরকম প্রজন্মের। তাহলে আমরা লেখাপড়া করে লাভটা কি হয়েছে আমাকে বলেন? আমরা ইউনিভার্সিটি বিদেশে লেখাপড়া এখানে সেখানে করে আমরা আসলাম, আমরা কিছু করতে পারলাম না। কেন? কেন করতে পারলাম না? কেন আমাদের এই প্রজন্মকে জীবন দিতে হবে যেটা আমাদেরই করার কথা ছিল? এই পানি, পরিবেশ, এই নদী নালা খাল বিল, those have been declared as the public property. অথচ কনস্টিটিউশনে বলে দিয়ে আছে পাবলিক প্রপার্টি। এবং কনস্টিটিউশনের ক্লোজ 21, আমাদের সংবিধানের 21-এ দেখবেন, এটা তো একবার গোড়ার থেকেই ছিল, 21 তো আর এটাকে ঢুকানো হয়নি, ঢুকানো হয়েছে 18-র কমা, 18-র এ, কিন্তু কনস্টিটিউশনের এটা আগে থেকেই ছিল যে পাবলিক প্রপার্টির কথাটা ওখানে পাবেন, ইংরেজিতে দেখবেন পাবলিক প্রপার্টি, যেটাকে আমরা জাতীয় প্রপার্টিও বলি। কিন্তু এই পাবলিক প্রপার্টি হচ্ছে নদী নালা খাল বিল এটা। আবার দেখবেন আমাদের স্টেট অ্যাকুইজিশন টেনেন্স, আমি একটু আইনের কথাও কয়েকটা বলতে চাই। আপনারা দেখবেন এই মিসনোমারগুলো আছে কিছু কিছু, এবং ক্রিটিক্যাল ইস্যুস আর দেয়া, এটা অনেকেই জানে না, অনেকেই না।
আমি অনেক বিশেষজ্ঞদের দেখছি, অনেক আইনের মানে ইয়ের লোকজন, কিন্তু প্র্যাকটিক্যালি আইনের যে কন্ট্রাডিকশনসগুলো সেইগুলো এইখানে কিন্তু খুব বেশি করে দেখা যায়। কারণ প্রভাবশালীরা নদী দখল করে, ব্যাংক থেকে টাকা উজাড় করেছে, আর ওইখানে গিয়ে নদী দখল করেছে। আপনারা সবাই আজকে ভালো লাগতো যে আপনাদেরকে নিয়ে আমি ওই নদীর পাড়ে যদি যেতে পারতাম, আপনাদের নিয়ে যদি ওই যে কি বলে মেঘনার পাড়ে, ওটা কি বলে শীতলক্ষা, শীতলক্ষা, আর এই দিক দিয়ে গেল তুরা, আর ওইদিকে গেল ধলেশ্বরী, আর এইদিকে বুড়িগঙ্গা। এইটার মিলন স্থানটা শুধু যদি রাখেন, আমার ওই বইগুলো আনেন, একেবারে যতগুলো বড় বড় কোম্পানি, এবং যা আমি কোনো রাজনৈতিক কথা বলতে চাই না, আমি মুক্তিযুদ্ধ করেছি, আমার বাঁচার কথা ছিল না। My life is extended life. 69-এ আমি রোজা থেকেছি তখন বঙ্গবন্ধুর জন্য, তখন তো ইয়েতে নেওয়া হলো। আমার দাদি রোজা থেকেছে, আমার মা রোজা থেকেছে, আমার বাবা রোজা থেকেছেন। কেন? ওয়াই? যে তাকে ফাঁসি দিয়ে দেবে, তিনি আমাদের স্বাধীনতার কথা তখন বলেছেন। সো এগুলো তো কোনো অসত্য কথা না, ইতিহাসকে আপনি বিকৃত করতে পারবেন না। বই পুড়িয়ে দিয়ে তো ইতিহাস মানুষের ইয়ে থেকে মুছতে পারবেন না। আবার এখন যে ইতিহাস লেখা হয়েছে সেটাকেও অস্বীকার করার কোনো ব্যাপার নেই। এর মানেটা কি? মাঝখানে আমরা যারা এসেছি, যাদের যে দায়িত্ব ছিল আমরা তা পালন করতে পারিনি, আমরা হয়তো চলে যাব, কিন্তু এই দায়িত্ব পালন করা আমাদের উচিত ছিল। কিন্তু এই যে বিশাল একটা মানে স্বাধীনতার পরেও বিশাল গ্যাপ গেল। আমার দেশকে আমি পাকিস্তানিদের বহু বকা দিয়েছি, এখনো বকা দিতাম, কিন্তু আমার হাতে শাসন ক্ষমতা আসলো, আমার নদী পানি এটা আমি শেষ করে দিলাম, আমি নষ্ট করে দিলাম, এবং এর একটা জেলে ঢুকানো গেল না। আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দিয়েছেন যে আপনার নদী যে ইয়ে করবে, যে জেলা প্রশাসক, আইনে তাদেরকে ক্ষমতা দেওয়া আছে, আর কারো দরকার নেই, কোথাও যাওয়ার কেন? ইউনাইটেড নেশনসের ওখানে যাব কি কারণে? আমি বাধ্য না হলে কেন যাবো আমাকে বলেন? আমার এই সব নিয়ে কি বিশ্বে কি এখানে এই সকল আইন কানুন আমার কোনো কিছুই, এটা যদি হয় আপনাদের সাথে আলাপ করতে পারবো পরে, এগুলো আমার পড়া কোনো বাকি নেই, এ নিয়ে আমার গবেষণা আছে, এর প্রত্যেকটা ওয়ার্ডের বিশ্লেষণ আমি জানি। I have been the district magistrate. আমি তো এই আপনার কি বলে বিসিএস একাডেমি, আমি তো টিচার ছিলাম, এখনকার সচিব ওরা যারা সিনিয়র সচিব ওরাও আমার ইয়ে ছিল ছাত্র। সো ফলে I know it, এই সাবজেক্টকে আমি ভালোভাবেই জানি। এখন ইউনাইটেড নেশনসে যেটা করেছে, আপনি 1997-এর কথা বললেন, আপনার এগুলো আরও 67 থেকেও ছিল, এরপরেও অনেকগুলো কনভেনশন এসছে, কিন্তু যে কনভেনশন এগুলো হয়তো বিভিন্ন জাতিকে মনে করিয়ে দিচ্ছে যে এইটা আপনার equi distribution of the water, sharing the international Drainage basins. So আপনি ভারত আর যদি আমরা আসি, এখন যেটা নিয়ে হলো, আমি তো এর মধ্যে অনেক বক্তৃতা দিয়েছি, আমি বলেছি এর মধ্যে এই যে ফেনীতে এটা হলো, আমার 11টা জেলায় ইয়ে হলো, তো এটা কেন হলো? দায়টা ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে কথা হচ্ছে। আমি তো বলেছি যে ইন্ডিয়া আপনার দায় দায়িত্ব নেই, সেটা কি কি করে বলবেন আপনি? আপনার ওখানেও পানি পড়লো, আমার এখানেও পানি পড়লো, মানে বৃষ্টি উপর থেকে, সেটা না হয় ন্যাচারাল, আমি তো ওটাকে বন্ধ করতে পারছি না, কিন্তু ওটার রেট আমরা কমাতে পারতাম, এত ঘন ঘন বৃষ্টি হতো না। ক্লাইমেট ইস্যু যেটা ওয়ার্মিং, সো ওয়ার্মিং এর ফলে তো আমার এখানে বৃষ্টির ট্রেন্ড বেড়ে গেছে, তাই না? ভেরি ইরেটিক হয়ে গেছে ওয়েদার। সো আমরা we are having more more water. এখন কথা হচ্ছে যে আপনি দেখেন আজ থেকে 30 বছর আগে, 50 বছর আগে ফেনী তো এই ভাই ওইদিকে, তো ফেনী আমার এলাকাও যদি দেখি, তো আপনি যতটুকু নদী ছিল সেই নদী কি এখন আছে? যে এতগুলো কানেক্টিং খাল ছিল সেগুলো আছে? যে ডোবা নালাগুলো ছিল সেগুলো আছে? জলাশয়গুলো আছে? নাই। সেগুলো কি করেছি আমরা নিজেরা যে যে কোনো ভাবে সেখানে বসত বাড়ি করেছি, সেখানে এখন ইন্ডাস্ট্রি করেছি। শীতলক্ষা গিয়ে দেখেন, এখানে বড় বড় কোম্পানিগুলো বলেন, আমার আবার নাম এখনো অনেক মনে থাকে না, বসুন্ধরা থেকে শুরু করে ওই যে সামিট গ্রুপ, তারপরে এই যে কি বলে বড় সাংবাদিক, বড় মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, রাত 3টার সময়ও তার রিপোর্ট লেখে আমি আজকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছি 2021-এ 14 তারিখ রাতে আমি দায়িত্ব দিয়ে যখন চলে যাই 14ই জানুয়ারি 2021-এ, বাসায় বসে ওই রিপোর্টটা তখনও আমার লোকজন ওগুলা ডিলে করছে, ডিলে করছে, ডিলে করছে, মানে কি বলে ক্যাবিনেটকে বলে আমি নিয়ে আসলাম। ওদের বিরুদ্ধে এলিগেশন ছিল 85 একর জায়গা তারা তাদের ইন্ডাস্ট্রি তারা দখল করে নিয়েছে, দখল করে নিয়েছে। আমি শেষ করে দেবো, একটা কথা বলে দেবো, শেষ করে নিয়েছে। এই জন্য আমি বিভিন্ন জায়গায় যেতে চাই না। এই লোকগুলোকে কথা বলে আমাকে কিছু বলতে হবে, আমাকে 5-10 মিনিট সময় দেবেন, তা নাহলে তো আসার কোনো অর্থ হয় না। আপনি এই যখনই আমি বড় কোম্পানির নাম বলতে যাই তখন মুশকিল হয়ে যায়, বুঝেছেন? I don't care this people, these are the people যাদের জন্য এগুলো ঘটছে দেশে। আমাদের people should know who are there. আপনি গিয়ে দেখেন, ইয়ে একসাথে ওখানে গেলে ভালো হতো। নেক্সট টাইমে আমি ইয়েকে বলবো যে ভাই আমরা ওই যে মোহনাটা ওখানে চলেন, কোন কোম্পানিগুলো ওখানে করেছে, আমার ব্যাংক থেকে আপনার আমার গরিব মানুষের টাকা সেটা যেমন নিচ্ছে, আর ওখানে ইন্ডাস্ট্রি করছে, তো করুক।
উন্নয়নের সাথে নদীর কোনো বিরোধ নেই, বরং উন্নয়নকে সেটা সাপোর্ট দেবে। কিন্তু আপনি নদীকেই গলা টিপে হত্যা করে দিয়ে উন্নয়ন কর্ম শুরু করেছেন কেন, কি কারণে আমাকে বলেন? এর মানে এই যে ভাই কথার মাধ্যমে একটা বেরিয়ে গেছে যে আমাদের যে ওই যে মাঠ প্রশাসনে যারা নদীকে রক্ষা করবে, যে দায়িত্ব যাদেরকে দেয়া আছে, ওদের ওখানে যে রাজস্ব বিভাগে যে চোর বাটপারগুলো আছে, এই চোর বাটপারদের সাথে করে নিয়ে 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 হাত বদল করে তারপরে ওরা জমিগুলো কিনে নেয়। এবং ৮৫ একরের রিপোর্ট দিলাম, আমি বললাম ডিসির কাছে পাঠিয়ে, আমি জানি যে এরপরে আর অ্যাকশন হবে না, তার আর অ্যাকশন হয়েছে। আমি যদি ওখানে আর ৩ দিন থাকতাম ওই ৮৫ একর দখল হয়ে যেত, কারো বাবার সাধ্য ছিল না। ইভেন not the মানে পাওয়ার অফ the president, আমাকে তো কেউ বাধা দিতে পারতো না। এখন এত কথা এতজনে বলছে, টাইম কিল করছে, সংস্কারে যাব সংস্কারে যাব, কেন? এতদিন কোনো দেশে আইন কানুন নাই, তার প্রয়োগ হবে না? প্রয়োগ হলেই হবে, কোনো সংস্কার দরকার নেই। এত সংস্কার বলে মানুষকে এরকম করেন কেন? আপনি না পারলে আমাকে বলেন, I will lead the team. যে আইন আছে, যদি না পারি ওই জিরো পয়েন্টে নিয়ে আমাকে শোধ করবেন আপনারা, 0 point. Enough, enough is enough. ভালো আইন ভালো প্রয়োগ করবেন, তো অসুবিধার কি আছে? প্রয়োগটা হচ্ছে যথেষ্ট। আপনি সৎ মানুষ কিনা, এবং যারা ক্ষমতায় আসছেন এখন পর্যন্ত তো আমি এন্টি কারাপশনে দুইবার ছিলাম, এন্টি কারাপশন লোককে আমি ছাঁটিয়ে বিদায় দিয়েছি। ইতিহাস নেন, আমার একটা কথা মিথ্যে হলে আমি যাব। তো আপনারা কেন নিজেদের প্রপার্টি কত রাষ্ট্র চালাচ্ছেন, তো নিজের প্রপার্টির হিসাব দিচ্ছেন না কেন জনগণ? আমি ক্লিক করে জানতে পারি না কেন মিস্টার এক্স আপনি ওইখানে আছেন, আপনার কত প্রপার্টি? আপনি সরকারি কর্মকর্তাদের তো দিতেই হবে, দেয়া বাধ্য, কিন্তু যারা দেয়নি তাদের জন্য কি করলেন? তাদের ফাঁসির কাছে ঝুলান। আমি বোঝাতে পেরেছি। So we the nation need to allow them time, but প্রয়োগ আইন আছে, প্রয়োগ নেই। এই প্রয়োগ কে করবে আমাকে বলেন? সময় নষ্ট করার কোনো কারণ আছে? কেয়ারটেকার গভর্নমেন্ট আমাদের interim government, they should be allowed considerable time. এখন সবাই রাজি আছে, কিন্তু আবার গণতন্ত্রের কথাও তো আমরা বলছি, সেটাও আছে, কিন্তু সময় তো আপনার খুব কম। আপনি ডিসিদেরকে এত সময় বললেন না কেন যে আগামী এক সপ্তাহের মধ্যে ডিসি সাহেব আমি দেখতে চাই যে আপনি যে তালিকা দিয়েছিলেন সেই তালিকায় যারা আছে তাদেরকে ৭ দিনের মধ্যে উচ্ছেদ করে দেবেন। আজকে প্রথম এখান থেকে আওয়াজ হোক যে আগামী ৭ দিনের মধ্যে এইটার দায়িত্বে যারা আছে, যে কি বলে অ্যাডভাইজারগণ, মাননীয় অ্যাডভাইজারগণ, আপনারা তো জানেন ৭ দিনের মধ্যে এইটা, আজকে ৩ সপ্তাহ চলে গেল, তাহলে নদী কেন উদ্ধার হলো না?
নদী কেন উদ্ধার হলো না? এই 15টা দিনে উদ্ধার কেন হলো না আমাকে বলেন। সো কেন এটা হলো না? সো আমরা কবে কাজ করবো? এখন বলি যে আমি এইটা করবো, সেইটা করবো, ওটা করবো। No, no time to waste, no time to waste. এতগুলো লোক, আমরা অন্য কাজে থাকবো। নদী পানি পরিবেশ নিয়ে এত কথা বলতে হবে কেন? This has been declared by the Supreme Court, it is public property. এই পাবলিক প্রপার্টি আপনি দখল কেন করবেন? আপনি দেখেন না পাবলিক প্রপার্টি দখল হচ্ছে, এটা কনস্টিটিউশনাল অধিকার। প্রত্যেকটা নাগরিককে কনস্টিটিউশন অধিকার দিয়েছে। I am sorry যে আমি একটু রাগ হয়ে গেছি, আমাকে মাফ করবেন, কিন্তু আমার সেন্টিমেন্টটা দেখবেন। না পারলে আমাকে নেন, না পারলে আপনারা আমাকে নেন, আমাকে উপাধি দেওয়ার দরকার নাই। আমি আপনাদের পাশে বসে গাইড করতে চাই। এই প্রপার্টি, পাবলিক প্রপার্টি কি করে দখল করতে হবে।